সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো। আর আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধু, ঈশ্বরের চরণে স্মরণ করে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিয়ে আমার বন্ধু হয়ে যেও এবং আমার নিত্য নতুন ভিডিওর সঙ্গে তোমরা থেকো এবং একটু লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে আমাকে একটু উপকার করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। বন্ধুরা, অনেক আশা নিয়ে ইউটিউবে নামা, সেই আশা পূরণ করার জন্য অনেক চেষ্টা করছি। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে বন্ধুরা আলু, পেঁপে, ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এটা দিয়ে একটা তরকারি করব। আমি বন্ধুরা রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতায় ফোড়ন দিয়ে দিয়েছি। এর সঙ্গে বন্ধুরা আমি কটা বড়ি দেবো। আমি এবার আলু পেঁপেটা দিয়ে দিলাম বন্ধুরা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা বড়িগুলো দিতে প্রথমে ভুলে গেছিলাম, বড়িগুলো তুলে নিলাম আমি। মাথা ঠিক নাই জানো, সংসারের চাপে নানান চিন্তা, আর মাথা ঠিক রাখতে পারছি না। যাই হোক, বড়িগুলো তুলে নিলাম। ফোড়নের সঙ্গে পেঁপে আলু আমি কষিয়ে নিই ভালো করে। ঝিঙে আমি পরে দেবো, কারণ ঝিঙে গলে যাবে। একটু টমেটো দিয়ে দিলাম। আমি কষিয়ে নিই বন্ধুরা তরকারিটা ভালো করে কষুক।
একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তরকারিটা ভাজা ভাজা হোক। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার পেঁপে আলু ঝিঙে বড়ি দিয়ে জিরা আদা বাটা দিয়ে তরকারিটা হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলে আমি একটু হলুদ ফেলে দিলাম। আর এখানে বন্ধুরা আমি ডিম সেদ্ধ করে রেখেছি, আমি ডিমগুলো একে একে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। কড়াই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা, গোটা জিরে, টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম। টমেটোটা এবার কষিয়ে নেব লবণ হলুদের সঙ্গে। আমি এবার বন্ধুরা 1 চামচ জিরে আদা বাটা দিয়ে দিলাম, 1.5 চামচ। আর এখানে বন্ধুরা আদা পেঁয়াজ রসুন, আদা বলতে পেঁয়াজ রসুন টমেটো বাটা আছে, একসঙ্গে কাঁচা লঙ্কা সব বাটা আছে, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার কষিয়ে নেব। এবার একটু জল দেবো বন্ধুরা, জল দিয়ে একটু কষিয়ে নেব, কারণ পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা দূর হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেবো।
আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের জলটা দিয়ে দেব। আমি একটু পাতলাই ঝোল করব। ঝোলটা বন্ধুরা ফুটুক ততক্ষণের জন্য আমি এবার ডিমগুলো দিয়ে দেব। ডিম দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ডিমের ঝোলটা হতে হতে আমি একটু ছাতুর শরবত করে খেয়ে নিচ্ছি। আর সকালে শুধু চা খেয়েছি, আর কিছু খাইনি বন্ধুরা, মনটা ভালো নেই বললাম না। বাংলাদেশে দুই মামা থাকে, ওদের জন্য খুব চিন্তা করছি। ছাতুর শরবতটা গুলিয়ে আমি খেয়ে নিই। মন মেজাজ একদম ভালো লাগে না। কেন পৃথিবীতে শান্তি আসে না বলো তো? কেন মানুষ এত অশান্তিতে ভোগে? চারিদিকে অশান্তি, চারিদিকে। আমি ছাতুর মধ্যে বন্ধুরা সামান্য নুন আর একটু চিনি নিয়েছি, চিনি নিয়ে গুলিয়ে খাচ্ছি। আকাশে মেঘ করেছে, কাল সন্ধ্যেবেলা একটু বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকে রোদ ছিল, এখন আবার মেঘ ঘনিয়ে আসছে, হয়তো এক পশলা হবে বৃষ্টি। তাহলে ছাতুর শরবতটা খেয়ে নিয়ে আবার রান্নায় যাবো বন্ধুরা। আমার ডিমের ঝোল রেডি বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব, কারণ আমাকে একটু ঝোল রাখতে হলো, দুবেলা ঝোল।
খুব বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে, জানলা দিয়ে দেখাচ্ছি বৃষ্টির কি ছিরি, আবার একদিকে সাদা মেঘ হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে কাল থেকে। আবার বৃষ্টি হলে ভালো করে হওয়া, নালে হোস না, মানুষকে গরমে একবারে শেষ করে দেবে। দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, আজকে পেঁপে আলু ঝিঙে বড়ি দিয়ে একটা তরকারি, ডিমের ঝোল আর আমড়ার চাটনি, এটাই আজকে রান্না বন্ধুরা। আর এখানে ভাত হয়েছে, এটাই আজকে দুপুরের মেনু। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো এখন? আমি তো সন্ধেবাতি জ্বাললাম, গোপালকে শয়ন করালাম, এবার চা নিয়ে বসেছি বন্ধুরা, চা খাচ্ছি, চা খাবো। চা করার দেখায়নি, এই যে চা নিয়ে বসলাম, চা খাবো, চাটা খেয়ে নিই। তারপরে আবার রাতে সব করা আছে বন্ধুরা, ডিমে দেখেছো তো ডিমের ঝোল করা আছে, ভাতও খানিকটা আছে, ভাত আর একটু করতে হবে, আর একটু ভাজাভুজি করে নেবো, তাহলেই হয়ে যাবে বন্ধুরা। তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।